আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে কয়েকটা আইপিএস দেখাবো। তো আমার সামনে এখানে একটা ডিএসপি ফোর স্টেপ আইপিএস রাখা আছে, আর এখানে হচ্ছে একটা সুকামের স্কোয়ার ওয়েভ আইপিএস রাখা আছে। এই আইপিএসটা হচ্ছে স্কোয়ার ওয়েভ, সুকামের স্কোয়ার ওয়েভ সাতশো বিএ। এটা দিয়ে পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি দিতে পারবেন, পাঁচশো ওয়াট, তিনটা ফ্যান, চার পাঁচটা লাইট সুন্দর মতো চলবে, প্লাস অন্য রাউটার সবগুলো চলবে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে এক হাজার বিএ ডিএসপি ফোর স্টেপ একটা আইপিএস। এই সার্কিটটা হচ্ছে আমাদের আগের মডেলের একটা সার্কিট, এটা হচ্ছে আমাদের আগের মডেলের একটা circuit, four step D S P four step pure sine wave. এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ একটা সার্কিট। আর আমাদের যে ট্রান্সফর্মার আছে এটা হচ্ছে এক হাজার বিএ, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার বিএ আছে। এটা হচ্ছে আপনার সোয়া পাঁচের তিন ইঞ্চি কোর দিয়ে তৈরি করা, সোয়া পাঁচের তিন ইঞ্চি কোর দিয়ে তৈরি করা এক হাজার বিএ পিওর সাইন ওয়েভ একটা আইপিএস। যদি আপনারা এই আইপিএসটাকে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই পাশে হচ্ছে আইপিএসের কাজ চলতেছে, আমরা বানাচ্ছি ওগুলা। এটা হচ্ছে আপনার, এগুলো এখনো রেডি হয়নি। আপনার এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার টু স্টেপ বোর্ড, এটাও এক হাজার বিএ। এটা হচ্ছে টু স্টেপ, এটা দিয়ে হচ্ছে চার টিএলপি। আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে আপনার ফোর স্টেপ আইআর সিস্টেম, ব্যাকআপটা অনেক ভালো, এটাও অনেক ভালো। এটা হচ্ছে টু স্টেপ, এটা হচ্ছে টু স্টেপ। আর এটা হচ্ছে সুকাম, এটা কাজ চলতেছে। আর ওখানেও আরো যেগুলো আছে ওগুলো কাজ চলতেছে। তো যারা আপনারা আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই আইপিএসটার মূল্য হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনারা ঈদের আগ পর্যন্ত নিতে পারবেন, এই কুরবানি ঈদের আগ পর্যন্ত নিতে পারবেন। পনেরো দিনের জন্য অফারটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এই আইপিএসটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, সাতশো বিএ সুকাম। আর যদি সাতশো বিএ ডিএসপি নেন সেক্ষেত্রে পড়বে সাত হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বাড়তি পড়বে। আর যারা অনেকে সোলার সার্কিট চান, আমাদের কাছে সোলারের এখন সার্কিট আমরা করতেছি। এটা হচ্ছে আপনার পি পিডব্লিউএম, আর একটা আছে পিডব্লিউএম, এটা হচ্ছে ম্যাগনেট দিয়ে করা, আর এটা হচ্ছে আপনার তিয়াত্তর আইসি দিয়ে করা। যারা এই সার্কিটগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, Rifat electronic and I P S, Haji Sunamuddin Waqf estate. তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।